এই দুনিয়ায় আপনি যতদিন বেঁচে থাকবেন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে বিশ্বনবীর শেখানো তিনটি পাওয়ারফুল ইস্তেগফার ভিন্ন নিয়মে 11 বার পাঠ করতে অবশ্যই আপনি কখনো ভুলবেন না। কারণ এই তিনটি পাওয়ারফুল ইস্তেগফার সিহাসিত্তার বড় বড় কিতাব দেখে আবু দাউদের 1516 নম্বর হাদিস সহ আরো বিভিন্ন বড় বড় সিহাসিত্তার কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। যদি আপনি ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে এই নিয়মে পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলিতেছেন, আকাশ থেকে আপনাদের জন্য আল্লাহ তাআলা গাইবি রিজিকের বৃষ্টি নামাবে। আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, যত ধরনের মুসিবতের মধ্যে আপনি পড়ে আছেন, যত কঠিন বিপদের মধ্যে আপনি পড়ে আছেন, এই ইস্তেগফারগুলোর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাদের সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি সব কিছু দূরীভূত করে দিয়ে আস্তে আস্তে আপনাদেরকে উন্নতি দান করবে। রকেটের গতিতে উন্নতি হবে আপনার। কিছুদিনের ভিতরেই দেখবেন আল্লাহ তাআলা আপনাদেরকে ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি আস্তে আস্তে অঢলভাবে দিতেছে। আল্লাহু আকবার। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন আজে বাজে এদিক সেদিক ঘোরাফেরা করে, গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে। আজকের এই ইসলামিক ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং আমলটা শিখুন। নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। এর আগে আল্লাহ রাব্বুল আলামিন এই ইস্তেগফারের ব্যাপারে কি কথা বলেছেন সেই কথাটা একটু আমি আপনাদেরকে আমলের আগ্রহ যাতে করে অন্তরের মধ্যে ফায়দা হয়ে যায়, সৃষ্টি হয়, এক মিনিট বলে আমি আপনাদেরকে অবশ্যই কিন্তু নিয়ম কানুনটা বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, ইস্তেগফারের যে এত পাওয়ার আপনি যদি জানতেন, আপনি উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই ইস্তেগফারের আমল করতেন। এই ইস্তেগফারের আমল করেছিল আমাদের বিশ্বনবী মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতিদিন হাদিস শরীফের মধ্যে আসছে 70 বারের চেয়েও বেশি ইস্তেগফারের আমল করেছিলেন আমাদের বিশ্বনবী। অথচ জীবনে একটা সগীরা গুনাহ তিনি করেন নাই। আল্লাহ বলেছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা।
মিন যামবিকা ওয়া মা তাআখারা, আগে পরে যত গুনাহ বিশ্বনবীর রয়েছে সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিয়েছেন অগ্রিমভাবে। সুতরাং এই নবী যদি 70 বারের চেয়েও বেশি ইস্তেগফার পড়তে পারে, তাহলে আমাদের আরো বেশি পড়া দরকার। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই ইস্তেগফারের আমল করেছিল হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি। এই হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির যদি একটা পশু অসুস্থ হয়ে যেত, তিনি ইস্তেগফার পড়তেন। তিনি কোনো মুসিবতের মধ্যে পড়ে গেলে ইস্তেগফারের আমল করতেন, অভাব অনটনের মধ্যে পড়ে গেলে ইস্তেগফারের আমল করতেন। ওনার কাছে কোনো আল্লাহর বান্দা বান্দি যদি এসে বলতো, ও গো হাসান বসরি, আমি তো অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, আমাকে কিছু আমল শিখায় দেন না। তিনি বলতেন, ইস্তেগফারের আমল বেশি বেশি করে করো। কেউ এসে বলতো, আমি অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, কিছু একটা আমল শিখায় দেন না। তিনি বলতেন, ইস্তেগফারের আমল করো। কেউ এসে বলতো, অনেক দুঃখ কষ্টে আছি, একটা আমল শিখায় দেন না। তিনি বলতেন, ইস্তেগফারের আমল বেশি বেশি করে করো। কেউ এসে বলতো, মনের আশা পূরণ হচ্ছে না, দীর্ঘদিন ধরে অনেক মনের আশা জমা হয়ে রয়েছে, আটকে রয়েছে। তিনি বলতেন, বেশি বেশি করে ইস্তেগফারের আমল করত। রোগী এসেছে অনেক, কিন্তু তিনি ঔষধ দিয়েছেন মাত্র একটা, সেটা কি? ইস্তেগফারের আমল। কারণ হাসান বসরি জানতেন এই ইস্তেগফার হলো সব সমস্যার সমাধান। আল্লাহু আকবার। সেই ইস্তেগফারের কথাটাই আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে একাধিকবার উল্লেখ করেছেন। আমি একটা জায়গা থেকে আপনাদেরকে শোনাচ্ছি। সূরা নূহের কয়েকটি আয়াতে আল্লাহ বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ বলেন, যদি ইস্তেগফার করতে পারো তাহলে এক নম্বরে আমি আল্লাহ তোমার জীবনের যৌবনের গুনাহগুলো মুহূর্তে ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দিব। এক নম্বর। দুই নম্বরে আল্লাহ বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আকাশ থেকে লাগাতার বৃষ্টির ব্যবস্থা করে দিব। তিন নম্বরে আল্লাহ বলেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, ধন সম্পদ টাকা পয়সা আমি আল্লাহ তাআলা ইস্তেগফারের মাধ্যমে তোমাকে দিব, তোমাকে দিয়ে সাহায্য সহযোগিতা করব। ওয়া বানিন, চতুর্থ নম্বরে আল্লাহ বলেন, আমি তোমাকে সন্তান সন্ততির মাধ্যমে সাহায্য সহযোগিতা করব। অনেকেই বলে, হুজুর সন্তানকে অনেক কষ্ট করে লালন পালন করেছি, এখন আমাদেরকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়, বৃদ্ধা হয়ে গিয়েছি, বৃদ্ধ হয়ে গিয়েছি, এখন আর বাড়িতে আমাদেরকে জায়গা দেয় না। হায় হায় হায়, আপনি এখনো পর্যন্ত এই ইস্তেগফারের আমল শিখেন নাই, আজকে শিখে যান, অবশ্যই আপনার জন্যে এই ইস্তেগফারের আমল। পঞ্চম নম্বরে আল্লাহ বলেন, ওয়াজআল লাকুম জান্নাত, দুনিয়াতে তোমার যত বাগ বাগিচাগুলো আছে আমি আল্লাহ তাআলা এই সমস্ত বাগ বাগিচাগুলো সতেজ করে দিব। আল্লাহু আকবার।
ওয়াজআল লাকুম আনহারা, নদ নদী পর্যন্ত জারি করে দিব। এই 6টি পুরস্কারের কথা আল্লাহ তাআলা কুরআন আল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। এই জন্য আসুন আমি আপনাদেরকে কিভাবে আমলটা করবেন নিয়ম কানুনটা বলে দিচ্ছি। যখন ফজরের নামাজের আজান হয়ে যায়, সাথে সাথে আপনি ঘুম থেকে উঠে অবশ্যই সুন্নত তরিকায় ওযু করার আগে একবার মিসওয়াক করে নেবেন। মিসওয়াক করার পরে আপনি একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে আপনি সুন্নত তরিকায় কিন্তু ওযু করবেন। বারবার একটা কথা কিন্তু আমি ভিডিওর মধ্যে বলে থাকি, অনেকের হাতের মধ্যে আংটি থাকে, মহিলা মা বোনদের নাকে ফুল থাকে। এই হাতে আংটি আর নাকে ফুল নিয়ে আপনি সারা জীবন ওযু করতেছেন, এই ওযুর দ্বারা নামাজ পড়তেছেন, একটা নামাজও কিন্তু আপনার হয় নাই। এরকম ভাবে নড়ায়া চড়ায়া পানি প্রবেশ করাইতে হবে। হাতের আংটি যদি থেকে থাকে, নড়ায়া চড়ায়া আপনাকে অবশ্যই পানি প্রবেশ করাইতে হবে, অন্যথায় আপনাদের ওযু কিন্তু হবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, সুন্নত তরিকায় ওযু করার পরে আপনি একবার আকাশের দিকে তাকিয়ে মনের গভীর থেকে কালিমায়ে শাহাদাতটা এই যে এরকম পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এই কালিমায়ে শাহাদাতটা একবার পাঠ করার পরে সর্বপ্রথম আপনাকে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতে হবে। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে একদম মনোযোগ সহকারে বসে ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আমলটা করতে হবে। অনেকেই বলে, হুজুর আমল তো করছি, কিন্তু কোনো অবস্থাতে আমাদের আমল কবুল হচ্ছে না। ইখলাস না থাকার কারণে আমল কবুল হয় না। সাহাবায়ে কেরাম তো এই সমস্ত দোয়ার উপরে আমল করতেন, তাদের আমল সাথে সাথে কবুল হয়ে যেত। আমাদের আমল কেন কবুল হয় না? ইখলাস নাই, খুলুসিয়াত নাই, সহি শুদ্ধ উচ্চারণটা পর্যন্ত আপনারা শিখেন না, ভিডিও স্কিপ করে করে দেখেন। এই জন্য খুব গভীরভাবে শিখতে থাকুন। আমি আপনাদেরকে শব্দে শব্দে তিনটি পাওয়ারফুল ইস্তেগফার শিখিয়ে দিচ্ছি, 11 বার করে পাঠ করবেন, কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হবেন, চোখ বন্ধ করে মনে মনে আপনার যে অভাব অনটন আছে, দুঃখ কষ্টে আছেন গো, অনেক হতাশার মধ্যে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, যত ধরনের আপনার মুসিবত রয়েছে সবগুলো অন্তরে ঝাগিয়ে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র 3 বার পাঠ করবেন। এই দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করার পরে তিনটি পাওয়ারফুল ইস্তেগফার, ছোট ছোট ইস্তেগফার মাত্র 11 বার করে পাঠ করতে হবে। এরকম ভাবে আমি স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দিচ্ছি, শব্দে শব্দে পাঠ করে দিচ্ছি, আমার সাথে সাথে শব্দে শব্দে পাঠ করে শিখুন। সর্বপ্রথম এই ইস্তেগফারটা পাঠ করবেন। বিশ্বনবী একটি মজলিসের মধ্যে বসে 100 বার পর্যন্ত পাঠ করেছিলেন, আপনি 11 বার পাঠ করবেন এই নিয়মে। রব্বি গফিরলি, বলতে হবে রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। একদম মনোযোগ সহকারে, এটা হলো 1 নম্বর ইস্তেগফার। এরপরে 2 নম্বরে এই ইস্তেগফারটি 11 বার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আবার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনি 11 বার পাঠ করবেন। এরপরে সর্বশেষে পাওয়ারফুল ইস্তেগফারটি অবশ্যই 11 বার পাঠ করবেন, একদম মনোযোগ সহকারে। আল্লাহুম্মা বলতে হবে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এই তিনটা পাওয়ারফুল ইস্তেগফার 11 বার করে পাঠ করে সর্বশেষে সেই পাওয়ারফুল দুরূদ শরীফটা তিনবার পাঠ করে নেবেন। এরকম হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে এই নিয়মে ফরজ নামাজের আগেই সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনে যত অন্যায় করেছি সব থেকে ক্ষমা চাচ্ছি, আমার জীবনের গুনাহগুলো মাফ করে নিষ্পাপ করে দাও। এক নম্বর এটা বলবেন। দুই নম্বরে বলবেন, আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি গো, অনেক টেনশনের মধ্যে পড়ে আছি, ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়, নিজেও ইনকাম করি, ছেলে মেয়েও ইনকাম করছে, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত নাই। মাসের শুরুতে ঋণ, মাসের মাঝখানে ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার টাকা পয়সা শেষ হয়ে যায়। এরকম একটা অবস্থার মধ্যে আছে। একটা একটা করে বলতে হবে। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, বলতে হবে। অনেকের সন্তান সন্ততি কথা শোনে না। একটা একটা করে বলবেন, মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে অবশ্যই কিন্তু আপনি এই তিনটি পাওয়ারফুল নবীজির শেখানো ইস্তেগফারের আমল সিহাসিত্তার কিতাব থেকে পাঠ করতে, আমল করতে কখনো আপনি ভুলবেন না। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে পাওয়ারফুল তোমার নবীজির শেখানো আমলগুলো করার তৌফিক দান করো, আমিন। ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।